নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, D R Garden ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমরা Gardening and More Birbhum Facebook গ্রুপের পক্ষ থেকে একটা ফ্লাওয়ার শোয়ের আয়োজন করেছি, আর সেটা হচ্ছে সিউড়ি শহরের সিধুকানু মঞ্চে। যে যে বিষয়ের ওপর আজকে আমাদের এই ফ্লাওয়ার শোটা হচ্ছে সেগুলো হলো গোলাপ, বোগেনভেলিয়া, চন্দ্রমল্লিকা, অর্কিড, সাকুলেন্ট সহ বিভিন্ন ক্যাকটাস, গাঁদা ও অন্যান্য বিভিন্ন মরশুমি ফুল এবং পাতাবাহার। তাহলে চলুন আমরা দেখে নিই ফ্লাওয়ার শোতে কী কী গাছ এসছে।
গার্ডেনিং অ্যান্ড মোর বীরভূমের উদ্যোগে সিউড়ি সিধু কানু মঞ্চে আজ থেকে অনুষ্ঠিত হচ্ছে ফ্লাওয়ার শো, ফুলের উৎসব, ফুলের মেলা, ফ্লাওয়ার শো দু হাজার চব্বিশ। আসুন নতুন বেশে ফুলের দেশে, বিভিন্ন রকম ফুল, বিভিন্ন রকম ক্যাকটাস, নানা বাহারি পাতার সঙ্গে পরিচিত হন আর প্রকৃতিকে করে তুলুন সবুজ সুন্দর। ঠাকুর সত্যানন্দ বলেছিলেন ফুলের মতো সুন্দর হও। তাই আপনারা আসুন আমাদের এই ফুলের উৎসবে, ফুলের দেশে, এবং সকলে মিলে আজকে আপনাদের এই উপস্থিতি এবং সহযোগিতায় আজকের অনুষ্ঠানটি হয়ে উঠুক সর্বাঙ্গ সুন্দর। তবে শুধু আজকে নয়, এই অনুষ্ঠান চলবে আগামী চোদ্দই জানুয়ারি রবিবার পর্যন্ত। প্রতিদিন বিভিন্ন রকম অনুষ্ঠান রয়েছে, বিভিন্ন রকম স্টল। আপনারা যারা এসেছেন, আমাদের বিভিন্ন রকম স্টল রয়েছে, গাছ রকমারি গাছ সংক্রান্ত বিভিন্ন রকম স্টল রয়েছে, এছাড়াও রয়েছে আরো অনেক কিছু। আসুন ঘুরে দেখুন ফ্লাওয়ার শো দু হাজার চব্বিশ, আয়োজনে গার্ডেনিং অ্যান্ড মোর বীরভূম। আপনাদের সকলের সহযোগিতা এবং উপস্থিতিতে এই সুন্দর ফুলের উৎসব ফ্লাওয়ার শো দু হাজার চব্বিশ হয়ে উঠুক সর্বাঙ্গ সুন্দর।
বহু গাছপ্রেমী মানুষ তাদের প্রিয় গাছটিকে নিয়ে হাজির হয়েছিলেন আমাদের এই ফ্লাওয়ার শোতে। ফলে একটা রঙিন এবং সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল সিউড়ির সিধু কানু মঞ্চে।
এই ফ্লাওয়ার শোয়ের উদ্বোধক হিসাবে আমরা পেয়েছিলাম মাননীয়া সাংসদ শতাব্দী রায়কে।
ফুল আর শিশু ভালোবাসেন এমন কম মানুষ পৃথিবীতে আছে। তো যে কথা উনি বলছিলেন সবুজায়নের কথা, আমাদের ক্লাইমেট চেঞ্জের জন্য আমাদের মাঝে মাঝেই আর্থকুয়েক হোক কিংবা কোভিড, আমরা প্রত্যেকবার একটা কথা বলি, যখন উপরওয়ালা কিংবা আমাদের নেচার যখন রেগে যায় তখন কারোর কথা শুনে না। তার প্রমাণ আমরা সুনামি দিয়েও পাই, তার প্রমাণ আমরা পাহাড় থেকে যখন ভেঙে পড়ে তাতেও পাই, আগ্নেয়গিরিতেও পাই। তো এইখান থেকে বাঁচা, যারা এটা নিয়ে রিসার্চ করছেন, যারা এটার সঙ্গে ইনভলভ আছে, আমার ধারণা সবুজের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে কোনো বিদ্যে, বুদ্ধি, পজিশন, ডেজিগনেশন কিছু দরকার নেই। কারণ আমরা প্রত্যেকে বাড়ির সামনে একটা গাছ লাগাতেই পারি, প্রত্যেকে বাড়ির পাশে গাছগুলোকে যত্ন করতেই পারি, কিংবা আমার বাগানের ফুলের আমি যত্ন করতেই পারি। সুতরাং এর জন্যে আমাদের সবাই একটু সচেতনতা দরকার। আর যদি সেই সচেতনতার কাজ যারা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আগামী দিন আমাদের জেনারেশন যা হয়েছে, যতভাবেই আছে, আমাদের পরের জেনারেশনকে আরো বেশি সচেতন করা জরুরি।
ফ্লাওয়ার শো আয়োজনে এটাই ছিল আমাদের প্রথম বর্ষ। আমাদের প্রিয় শহর সিউড়ি সাক্ষী থাকলো ফুল, পাতাবাহার, ক্যাকটাস সহ বিভিন্ন বাহারি গাছের।
বীরভূম জেলা পরিষদের সহ সভাধিপতি স্বর্ণলতা সরেন উপস্থিত আছেন, সিউড়ি পৌরসভার চেয়ারম্যান মাননীয় উজ্জ্বল চট্টোপাধ্যায় মহাশয়, বিশিষ্ট ব্যক্তিরা প্রদীপ প্রজ্বলন করছেন এবং প্রার্থনা একটাই, মঙ্গল আলোকে ধুয়ে যাক মনের অন্ধকার, আগামী হোক আরো সুন্দর, আরো আলোকময়, আরো আলোকোজ্জ্বল। সকলের জীবনে আসুক সুখের বন্যা, সমৃদ্ধির জোয়ার, সকলের জীবন হয়ে উঠুক আনন্দমুখর, এই প্রার্থনা সকলের কাছে। এখন প্রদীপ প্রজ্বলিত হচ্ছে এবং স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এরপরে আমরা যাব মূল অনুষ্ঠান, আজকে ফ্লাওয়ার শো উদ্বোধন। আমাদের সমস্ত ফ্লাওয়ার শো দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন সাংসদ শতাব্দী রায়। ফুলে ফুলে ভরে উঠেছে বাহারি ফুলে আমাদের এই ছোট্ট মঞ্চ।
ফ্লাওয়ার শোয়ে সবার নজর কেড়েছিল বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা। ফ্লাওয়ার শোয়ের অন্যতম আকর্ষণ ছিল গোলাপ এবং বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া। আমাদের এই ফ্লাওয়ার শো দেখতে উপস্থিত হয়েছিলেন সিউড়ির বিধায়ক মাননীয় শ্রী বিকাশ রায়চৌধুরী মহাশয়।
সিউড়ির আমাদের প্রিয় মানুষ, ভাই বোনেরা, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। তাদের এই যে চিন্তা ভাবনা আগামী দিনে মানুষকে আরো উৎসাহ দেবে এবং এই প্রতিযোগিতায় আগামী দিনে আরো অনেক বেশি অংশগ্রহণ করবে। এই ফ্লাওয়ার শো যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায়।
ডান দিকের এই যে অংশটা এখন আপনাদের দেখাচ্ছি সে অংশে ছিল বিভিন্ন ধরনের পাতাবাহার। এছাড়াও সামনের দিকটায় ছিল বিভিন্ন দুর্লভ ক্যাকটাস এবং এখন যেগুলো দেখছেন এদিকটায় ছিল বিভিন্ন বনসাই। ফ্লাওয়ার শো উপলক্ষে এখানে বিভিন্ন ধরনের স্টলও বসেছিল। রকমারি স্টলের মধ্যে ছিল গাছ এবং গাছের প্রয়োজনীয় সার কীটনাশকের স্টল, এছাড়াও ছিল বিভিন্ন রকম খাবারের স্টল এবং বিভিন্ন পোশাক আশাক, এমনকি জুয়েলারি স্টলও।
তো এই ছিল আমাদের আজকের গার্ডেনিং অ্যান্ড মোর আয়োজিত ফ্লাওয়ার শো এর ব্লগ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা Like করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।